আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায়।
এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায়।
বিদায় নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বলে বের হয়েছে, আর আসতে পারে নাই। কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ, মানুষকে কিভাবে মারে এভাবে পাথর দিয়ে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে যুবদলের নেতারা যে এক ব্যবসায়ীকে হত্যা করছে, এই হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশে এখন বিএনপির খুবই খারাপ অবস্থা। কারণ তাদের চাঁদাবাজি ওই যাত্রাবাড়ি, চট্টগ্রাম সব জায়গাতে আপনার চাঁদাবাজিতে তারা এখন খুবই বড় পর্যায়ে চলে গেছে এবং তাদের সতেরো বছরের আকাঙ্ক্ষা এই নয় মাসে পূরণ করতে সক্ষম হচ্ছে। এবং এইসব সন্ত্রাসী চাঁদাবাজদের মাথা যারা, যাদের সাথে ছবি তোলা হয়, তারা বাংলাদেশে খুব ইনকাম ভালোই হচ্ছে। সতেরো বছর খাইতে পারে নাই। আপনারা কালবেলা নিউজে দেখবেন, বিভিন্ন সংবাদপত্রে দেখবেন, এলাকা ভাগাভাগি নিয়ে বিএনপির নেতাদের মধ্যে মামলা নিয়ে আর কি, এই যে থানার মামলা দিয়ে দিলে সেটা থেকে বাঁচাই দিবে, অন্য নেতা যে আবার তার হুমকি দেয়, আপনি কত টাকা নেবেন, এই টাকা নেবেন, সোজা কথা মামলাবাজির যে খেলা আর কি থানা, এগুলো ভালো চলতেছে, চাঁদাবাজি চলতেছে। তো এইগুলো নিয়ে যখন সংবাদপত্রে নিউজ হচ্ছে, এই যে এই হত্যাকাণ্ডের আগে, তখন কিন্তু ওই একজন দুইজন যাদেরকে খুবই ভালো মতন প্রকাশিত হচ্ছে, তাদেরকে বহিষ্কার, নামমাত্র বহিষ্কার করে এইটুক করে দায়সারা অবস্থা। কিন্তু তাদের চেলাবেলা যারা ট্যাব স্ট্যান্ডে চাঁদা তুলে খাইতে চায়, মাথাগুলাকে মাথার থেকে তারেক রহমান টোকা দেয় নাই বিধায় এরা কিন্তু সেরকম এফেক্ট পড়ে নাই। কারণ তারেক রহমান যদি বলে কোনো কথা, যদিও তারেক রহমানের কথা বা খালেদা জিয়ার কথা বিএনপি নেতাকর্মীরা শুনে না, আমরা ছোট মানুষ। তারপরে ওই যে আপনার শাপলা চত্বরে যখন খালেদা জিয়া এই বিএনপির নেতাকর্মীদের ওই যে ইশরাক যে এখন বড় বড় কথাবার্তা বলে না, ও ওদেরকে বা ওই দলটাকে বিএনপির লোকজনকে বলছিল এই শাপলা চত্বরে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এই হুজুরদের পাশে দাঁড়ানোর জন্য, দাঁড়ায় নাই। এই তারেক রহমানও কিছু বললে দাঁড়ায় না। এখন তারেক রহমান লন্ডনে আছে, সেও অনেক কিছু মানে ছোট মানুষ হিসেবে বলতেছি, জনগণও বলে, এই জন্য আপনাদের কাছে বলতেছি যে তারেক রহমান আর কি করবে, মানে একটা গল্প শুনছিলাম না যে আমি যে রাজ্যের রাজা, রাজার রাজ্যের য- প্রজারা সব পাগল। তো ওই সাথে রাজা বলতেছে যে ওরাও যখন পাগল হয়েছে তাহলে আমি ওই ওষুধটা খেয়ে পাগল হয়ে যাই। তো তারেক রহমান এরকমই মনে হইতেছে, কারণ সে ওই রুমিন ফারহানা যে কথাগুলো বলতেছে যে পত্রিকায় আসছে চারজনকে তারা বহিষ্কার করছে, তাদের মিডিয়া সেলের ইসে দিয়েছে যে এই চারজনকে বহিষ্কার করলাম। আজকে তারেক রহমান আর রুমিন ফারহানা বলতেছে যে উম, এই যাকে হত্যা করা হয়েছে সে যুবদলের সাথে সম্পৃক্ত, যে হত্যা করছে সে যুবদলের সাথে সম্পৃক্ত না।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে।
আমি যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি বিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? They have to answer it. চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি।
মানে এটা তারেক রহমান বলতেছে। এবং ওই যে আহ, শামীম ওসমানের বোন আহ, রুমিন ফারহানা আর শামীম ওসমান, কিন্তু তার আগে আপনার ভিডিওগুলো দেখবেন খুব রসালো কথাবার্তা হতো তার সাথে। পূর্বাচলের রুমিন ফারহানা আর কি জমি পায় নাই শেখ হাসিনার কাছ থেকে। যদিও এখন শেখ হাসিনা মনে মনে ভাবতেছিল এই মেয়েটাকে আমার আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছে এই মহিলাটা, তাকে এই পূর্বাচলের জমিটা দেওয়া প্রয়োজন ছিল। এখন এক কথা বলতে এক কথা বলি আপনাদের, এখন দেখবেন কি আওয়ামী লীগের তারেক রহমানকে নিয়ে চোর ডাকাত বাটপার খাম্বা চোর বাপ মা তুলে গালাগালি শেখ হাসিনা বলছে, শেখ হাসিনা চেলাবেলা কুত্তা মুত্তা যত আছে সব কিন্তু আপনার এই, এই তারেক রহমান এবং দুই কোটি টাকার জন্য খালেদা জিয়া, জিয়াউর রহমানকে কি বাজে ভাষায় বলছে না, বলছে না মুক্তিযোদ্ধার চর, মানে রাজাকারদের চর বলছে না তারেক জিয়াউর রহমানকে। তারা আজকে কি লিখতেছে ফেসবুকে আমি দেখে তো আশ্চর্য হয়ে গেছি। তারা লিখতেছে এরকম একজন মানুষের, জিয়াউর রহমানের মতো মানুষের ছবিতে লাথি মারতেছে, একজন মুক্তিযোদ্ধার ছবিতে লাথি মারতেছে, ওরা কিন্তু একদিন জিয়াউর রহমানকে রাজাকার বলছে বা অন্যদের এই পাকিস্তানের চর বলছে। এখন দেখবেন কি আওয়ামী লীগ বিএনপি কেন যেন এক হয়ে যাইতেছে, কারণ খাবো খাবো আওয়ামী লীগ বিএনপি খাবো। উম ডক্টর মাহমুদ ইউনূস ক্ষমতায় আছে, এখনো কেন গ্রেপ্তার করা হইতেছে না এদেরকে? এই যে, যে হত্যাকাণ্ড করলো এই লোকদেরকে কেন গ্রেপ্তার করা হইতেছে না? প্রশাসন কাছে, সবকিছু কাছে, ভিডিও করলো একজন, কে এর পিছনে দায়ী? তো আসলে এটা কে এর পিছনে দায়ী? সরকারের ব্যর্থতা। এবং কি ওই যে ব্যারিস্টার রুমিন ফারহানা সেও বলছে আপনার যে আপনারা সরকার চালাতে না পারলে সরকারে তো আছেন, কেন গ্রেপ্তার করতে পারতেছেন না? তো একুশে আগস্ট চৌষট্টি জেলায় বোম ব্লাস্ট হইল, একুশে আগস্ট শেখ হাসিনার গাড়ি বহরে গ্রেনেড হামলা, তারপরে চৌষট্টি জেলায় বোমা হামলা, এগুলা যখন করছিল তখন তো আপনারাই সরকারে ছিলেন, তখন আপনারা কয়দিনের মধ্যে গ্রেপ্তার করতে পারছিলেন? বর্তমান যে বুইড়া কিছু আছে দালাল অন্য দেশের বিএনপির মধ্যে, এরা তখন ইয়াং ছিল, তো তখন তো তারা বলছিল যে না আমরা কাজ করতেছি, এই জন্য কাজ করতেছি না। তো এইসব চেতলা বেতলা চান্দামাজ মান্দামাজ ফকিন্নি মকিন্নি ইট দিয়ে হত্যা করে, এদেরকে খুঁজে বের করতে, খুঁজে তো বের করছে, বের করে ফেলছে। তো করবে, এদেরকে বিচার করবে ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার ক্ষমতা থাকলে মানে এখন বিএনপির দায়িত্ব সরকার নেবে। শেখ হাসিনা যে বলছিল ঠিকই বলছিল আপনাদের জন্য, যে ঘরে ঘরে যায় কি আমরা পাওয়া পাহারা দিব নাকি? একেবারে বিএনপির জন্য শেখ হাসিনাই ঠিক ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, নামে মাত্র ক্ষমতায় আছে, সব ধান্দাবাজ, চুরিবাজি, ডাকাতিবাজি করতেছে এই বিএনপির এই বুইড়া বামগুলার যে ক্যাডার বাহিনী আছে এরা। এবং তারেক রহমান কি করবে? এই বুইড়া বামগুলা যা বলে তা তো শুনতে হবে, সে তো আর কিছু একা বুইড়া কিছু করতে পারবে না। আর খালেদা জিয়া যদি থাকতো সেও একটু ভালো কিছু করতে পারতো, সেও অসুস্থ মানুষ, এখন কি করবে? এখন তো শেয়ার টেয়ার ভাগটা নিতেই হবে। এখন কি করবে আর মানুষ? এভাবে মিটফোর্ডে মানুষকে হত্যা করা হবে, যে যাওয়ার সে চলে যায় মাঝখান দিয়ে। দেখেন এখনো কিন্তু চাঁদাবাজি চলতেছে, পত্রিকা দেখবেন, সভাপতি দেখবেন, সব এই চাঁদাবাজির সংবাদ আর কি, সব চাঁদাবাজির সংবাদ। এবার আবার ইলিয়াস হোসেন ভাই বলছে যে এই বিষয়ে নাকি অন্যরা দায়ী আছে বা অন্য অন্য কাহিনী। শেখ হাসিনার রায় হয়েছে, শেখ হাসিনার রায়ের পরে এই হত্যাকাণ্ড ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা বিভাগ বা অন্যরা অন্য দেশের চাল আছে এ বিষয়ে হইতে পারে এগুলা। কিন্তু আমাদের রুমিন আপা যখন চিল্লায় চিল্লায় কেটকেটে পেট পেটে কথা বলে, তখন আবার মনে হয় যে আসলে তাই হইতে পারে। কারণ এরা যে কথা বলে, এদের যেটা বলে সেটার বিপরীতটা আপনারা চিন্তা করবেন। আর বেশিরভাগ মানুষ যে ধরনের কথাবার্তা বলে, এই রুমিন আপারার মতন মানুষরা যখন যে কথাগুলো বলবে ভাববেন যে এরা এদের বিপরীতটা সঠিক, এটা সাধারণ জনগণ বলে আর কি না। তো এইসব যুক্তি, ব্যারিস্টারি যুক্তি আপা, তো আপা যে যুক্তিগুলো দেয়, আপা এখন এই সরকার নয় মাসে যা করছে, মানে দেশটাকে যে পিছায় ফেলছে, রুমিন আপা বলছে আর কি, দেশটাকে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস পিছায় ফেলছে। এখন খাতা কলমে যদি আপনারা প্রবৃদ্ধি দেখেন বা বাংলাদেশের ফরেন রেমিটেন্স কত আসতেছে বা জিডিপির অবস্থা কি, আগের থেকে সব দিক দিয়ে একটু হলেও আগায় গেছে না? বৈদেশিক ইনভেস্টমেন্টও আগের থেকে আগানো আছে। তারপরে কেন এইসব রুমিন আপারা এগুলো বলে? কারণ তাদের সামনে যারা বসে থাকে, তাদের যে চেলাবেলা, মানে যে মাঠে যারা চান্দা তুলে, তারা কিন্তু এগুলো দেখে না। ওই দেখে যে আমার নেত্রী যা বলতেছে এটাই ঠিক, ওরা এটাই মানে, এরা এটাই করে আর কি। যদি একটু ঠিক মতো লেখাপড়া করতো তাহলে কিন্তু এইসব রুমিন আপা টাপার কথাবার্তা সাধারণ জনগণ যখন বুঝে এরা কোন জায়গার কোন দলের কোনই সার্ভ করে, মানুষ বলে আর কি, তো মানুষ বুঝে যাবে না, মানুষ বুঝে যায় তো।
ডক্টর মহিউদ্দিন নয় মাস দশ মাসে পিছাই ফেলছে। উনি ক্ষমতায় আসলে বাংলাদেশটা একেবারে সামনে নিয়ে যাবে। গত তিপ্পান্ন বছরের রুমিন ফারহানার আওয়ামী লীগও ক্ষমতা ছিল এবং রুমিন ফারহানার বিএনপিও ক্ষমতা ছিল। তিপ্পান্ন বছরে আপনারা এতটা আগান আগানো নিয়ে গেছেন যে বিনা ভোটে ষোলো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল। এবং মানুষ বলে দুই হাজার ছয় সালে আপনারা ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করছিলেন আওয়ামী লীগের শেখ হাসিনার মতো, আপনারা পারেন নাই, শেখ হাসিনা পারছে। তো এই হলো আমাদের বাংলাদেশ, এই হলো আমাদের মুক্তিযুদ্ধ চেতনা, বিএনপি আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন।